দিনটা ছিল পনেরোই এপ্রিল, নববর্ষ। এই যে আমার যা, আমার জায়ের নতুন ফ্ল্যাটের আজকে গৃহপ্রবেশ। তাই গৃহপ্রবেশের জন্য রান্নার আয়োজন চলছে। আমি, মামি, কাকিমা, আমার কাকি শাশুড়ি মানে আমার জায়ের যে শাশুড়ি, আমার শাশুড়ি, তো আমার যা, সবাই মিলে আমরা রান্নার দিকে ছিলাম, রান্নার কাজে হাত লাগাচ্ছিলাম সবাই একসাথে। আর সবাই মিলে রান্না করার কিন্তু একটা ভালোই আনন্দ আছে। শুধু রান্না তো হয় না, রান্না করতে করতে কত রকমের গল্প হয়। এরকম আনন্দগুলো মাঝে মাঝেই কিন্তু আমাদের বাড়ি সবাই মিলে করি, সবাই যখন একসাথে হই। তো দেখো আমিও রেডি হয়ে নিয়েছি, রান্না বান্না করে ফ্রেশ হয়ে আমিও একটা নববর্ষের দিন নতুন শাড়ি পরে রেডি হয়ে আমি আর আমার শাশুড়ি মা গেলাম নতুন ফ্ল্যাটে। আমরা যখন ওখানে গিয়ে পৌঁছলাম তখন দেখলাম পুজো শেষ হয়ে গেছে। আমার জায়ের বোনঝিরা, বোনপো, আমার ননদ সবাই মিলে তখন প্রসাদ বিতরণের কাজ করছে। আর এই যে আমার যা আর দাদার নতুন ফ্ল্যাট, ওই যে আমার দাদা, তো এই ওরা থ্রি বিএইচকে একটা ফ্ল্যাট কিনেছে। আর এগুলো হচ্ছে বেডরুম। আর এই বেডরুমটার সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, আর তার সাথে একটা ব্যালকনিও আছে। আর আমার দুই ছেলে আর আমার ননদের মেয়ে মিলে বেশ খেলার মজা পেয়ে গেছে ওখানে বসে বসে। তো যাই হোক, এখন তো প্রসাদ বিতরণ হলো, তারপরে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি এসে সবার ভীষণ রকম একটা খিদে পেয়ে গেছিলো। আর সবাই মিলে নববর্ষের দিন একসাথে খেতে রান্না করে ভীষণ মজা লাগে। নববর্ষের শুরুটা কিন্তু বছরের প্রথম দিনটা আমাদের খুব ভালোভাবে কাটলো। আর ওরাও বছরের প্রথম দিন গৃহপ্রবেশ করলো। বছরের শুরুতে শুরুটা ওদের সুন্দরভাবে শুরু হয়েছে। আর তোমরাও আশীর্বাদ করো যেন ওরা সারা জীবন ওরা এইভাবে সুন্দরভাবে কাটাতে পারে নতুন বাসস্থানে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে একটা লাইক ও শেয়ার করে দিও। পরের ভিডিও নিয়ে আবার দেখা হবে। চলো আজকের মতো টাটা।